খুব ভালো করে বুঝেন, জাহান্নামে যাবে কেন? পাঁচটা কারণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম। পাঁচটা কারণ। মহিলাদের দুইটা, যে তারা লানাত বেশি করে, স্বামীর অকৃতজ্ঞশীল হয়। তারপরে তিনটা বললাম তিরমিজি শরীফের হাদিস থেকে। এক নাম্বার হলো অহংকার, দ্বিতীয় নাম্বার যারা শিরক করে, যারা ছবি অঙ্কন করে। পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তবে কেন যাবে বুঝলেন? এবার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটি কারণ আপনাদেরকে বলছি, দেখেন কারা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বিবেক আছে, বিবেক থাকার পর যেন বিবেচনা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে। আল্লাহ আমি তাদেরকে পরীক্ষা করব, নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলেছেন আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। তার মানে শ্রবণ শক্তি যেন আল্লাহ খান দিয়েছে, দৃষ্টি শক্তি মানে হলো আল্লাহ চক্ষু দিয়েছে। একটা কথা মনে রাখবেন, তাফসির ইবনে কাসির তিনি বলেছেন আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, যাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন, যাদেরকে আল্লাহ কর্ণ দিয়েছেন, এইগুলি হলো হিদায়াতের কারণ। বিবেক পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, তারপরেও যদি তার রবকে যদি খুঁজে না পায়, তারপরেও যারা অস্বীকার করে, তারপরে আমার আল্লাহ বলেছেন ইন্না হাদাইনাহু সাবিলা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিলাম, বিবেক দিলাম, কর্ণ দিলাম, তাদেরকে যেন আমি পথ থেকে দেখিয়ে দিলাম। এরপরে আল্লাহ বলছেন সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি তাদেরকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি, তাদেরকে দুইটা রাস্তা দিয়েছে, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। এইগুলি পাওয়া তারা আমার শুকরিয়া আদায় করবে, আমার কৃতজ্ঞতাশীল হবে, না তারা অকৃতজ্ঞশীল হবে। তারা আমার শুকরিয়া আদায় করবে না তারা কুফরি করবে, এটা ওদের ব্যাপার, তোমরা মনে রেখে দাও। আল্লাহ বলেছেন তারপরেও যদি তারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকের 6 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। যারা আল্লাহকে অস্বীকার করবে তারা কাফের। এই কাফেরের জন্য আল্লাহ জাহান্নামকে নিয়োজিত করেছেন। আল্লাহ জাহান্নামকে অস্বীকারীদেরকে কঠিন আযাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের চতুর্থ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি জাহান্নামকে তৈরি করেছি, নিশ্চয় আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা, শিকল এবং বেড়ি এবং জাহান্নামের কঠিন দানদানা আযাব আমি আল্লাহ কাফেরদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। তার মানে যারা অস্বীকারী হবে, যারা বিবেক পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর যারাই আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ তাদের জন্যই জাহান্নামকে তৈরি করেছে। এখানে একটা পয়েন্ট বললাম, আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন, চিন্তা ভাবনা করা, গবেষণা করার মতন, ভালো মন্দ বুঝার মতন জ্ঞান দিয়েছেন, কোনটা খারাপ কোনটা ভালো, jalsa র মাহফিল ভালো না মেলা ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফের 1414 নম্বর হাদিস, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর নিকটে সবচাইতে নোংরা জায়গা অপছন্দনীয় জায়গা হলো বাজার। এবার আপনি নিজেই বলেন, কিছু মানুষের বাজার পছন্দ হলো, সেখানে একবারে পা ফেলার জায়গা নাই, একে অপরে ধাক্কা লাগে, তারপরেও তাকে বাজারটা ভালো লাগছে, তার বিবেক আছে, বুঝার শক্তি আছে, বোধ শক্তি আছে, তারপরও মাহফিল আসতে চাই না। তার মানে এটাই আল্লাহ বলেছেন, তাদের সব কিছুই ভেদাভেদ করার, ভালো মন্দ বুঝার ক্ষমতা থাকার পরেও তারা আল্লাহকে অস্বীকার করে চলবে, তাদের জন্য আল্লাহ জাহান্নামকে তৈয়ার করে প্রস্তুত করে রেখেছেন। তার মানে ওইদিকে 5টা কারণ বললাম, এইখানে একটা বললাম, হলো 6। পয়েন্টগুলো মনে রাখবেন। বিষয় হচ্ছে মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? তার মানে 6টা কারণে মানুষ জাহান্নামে যাবে। এবার দেখেন সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটা কারণ বলেছে। আল্লাহ বলেছেন যাদের ভিতরে দুইটি ভালো গুণ থাকবে, আল্লাহ সূরা নাজিয়াতের ভিতরে জাহান্নামীদের জাহান্নাম যাওয়ার দুইটি বদ গুণ বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন ফাআম্মা তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটি জাহান্নামীদের বদগুণ তুলে ধরে। এক নাম্বার হলো যারা আল্লাহ দরখি হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহ যা সীমা রেখা দিয়েছেন, বর্ডার দিয়েছেন, সীমা রেখাকে অতিক্রম করে চলবে। দ্বিতীয় নাম্বার ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। এখনো পৃথিবীর বুকে বর্তমান সমাজে এমনও মানুষ রয়েছে, এখনো মনে মনে ভাবে তারা দুনিয়া ছাড়া যেন কিছুই বুঝে না, দুনিয়া নিয়ে যেন তারা পাগল হয়ে আছে। মনে রাখবেন, এটা কোনোদিন বুদ্ধিমানের কাজ হতে পারে না। তার মানে বুদ্ধিমানের কাজ কি হবে? একটা হাদিস শোনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নাম্বার হাদিস। আল্লাহর নবীর কাছে এক সাহাবী, আনসারীদের এক সাহাবী নবীজির কাছে এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে? আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি বলেছিলেন, আনসারীদের ওই ব্যক্তিকে নবীজি বললেন, দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি সব চাইতে চালাক, পৃথিবীর জীবনে বেঁচে থাকাকালীন, পৃথিবীর জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম রেডি করে দেবে, জিকির আজকারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে বেশি বেশি করে আমল করে যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, এমনও মানুষ আছে দুনিয়ার বুকে, তারা বাড়ি চাই, গাড়ি চাই, টাকা চাই, সম্পদ চাই, চাকরি, ব্যাংক ব্যালেন্স, তারা কোটি কোটি টাকার মালিক হইতে চায়। একটা কথা মনে রাখবেন, তারা নিজে নিজে দুনিয়ায় শুধু চাই। তো আমার আল্লাহ বলেছেন, যারা এরকমটা মনে মনে ভাববে, যারা শুধু দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের যেন পরকালে কোনো রকম যেন অংশ মিলবে না। তৃতীয় নাম্বার, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আর যারা ইমানদার হবে তারা আল্লাহকে বলবে, হে আমার রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতে হাসানা, এবং পরকালে হাসানা দান করেন। সবচাইতে আপনার কাছে যেটা বড় কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নামকে হারাম করে দেন, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে তিনটা কথা বলবে যারা চালাক হবে, যখন আল্লাহর কাছে যখন দোয়া করবে তারা দুনিয়া চাইবে, আখেরাতও চাইবে, আর নিজেকে যেন জাহান্নাম থেকে মুক্তি চাইবে। তো আমার আল্লাহ বলেছেন যারা এইরকম ভাবে দোয়া করবে তাদের পরকালেই যেন তাদের অংশ মিলবে। আর যারা শুধুই দুনিয়া চাইবে তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের কোনো রকম অংশ মিলবে না। তবে কি মিলবে? আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি করে অগ্রাধিকার দেবে তাদের কি মিলবে না তো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম।